নমস্কার সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আপনাদেরকে Bongo Cooking-এ স্বাগতম। আমি আজকে রান্না করব নতুন আলু ও শালগম দিয়ে শাপলাপাতা মাছ। এটি একটি দারুণ রেসিপি। চলুন আর কথা না বাড়িয়ে আজকের রেসিপি শুরু করা যাক। আমি প্রথমে মাছগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখানে 1 কেজি পরিমাণ শাপলাপাতা মাছ, পরিমাণ মতো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, পরিমাণ মতো আদা রসুন ও কাঁচামরিচ বেটে নিয়েছি, পরিমাণ মতো গরম মশলা বেটে নিয়েছি। এবারে চুলে একটি কড়াই বসিয়ে দিয়ে কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেল গরম হলে একটা তেজপাতা হাত দিয়ে ছিঁড়ে দিয়ে দিব, পেঁয়াজ কুচি দিয়ে দিব। এরপর একটু নাড়াচাড়া করে দিব। পেঁয়াজগুলো হালকা করে ভেজে নেব। তারপরে বাটা মশলাটা দিয়ে দিব, আদা রসুন ও কাঁচামরিচ। এবার আরেকটু নাড়াচাড়া করে নেব। এরপরে পরিমাণ মতো লবণ দিয়ে দিব। এবার আরেকটু নাড়াচাড়া করে দিব। পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়ে দিব। পরিমাণ মতো মরিচের গুঁড়ো দিয়ে দিব। পরিমাণ মতো জিরের গুঁড়ো দিয়ে দিব। পরিমাণ মতো ধনিয়ার গুঁড়ো দিয়ে দিব। এরপরে সামান্য পরিমাণ একটু জল দিয়ে দিব। এবার একটু নাড়াচাড়া করে দেব। এবার ভালোভাবে মশলাগুলো কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে। এখন মাছের পিসগুলো দিয়ে দিব।
এরপরে মশলার সাথে মাছগুলো ভালোভাবে কষিয়ে নেব। আপনারা এই মাছগুলো হালকা করে ভেজেও রান্না করতে পারেন, আমি না ভেজে কষিয়ে রান্না করব। এরপরে পরিমাণ মতো নতুন আলু ও শালগম কেটে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবারে শালগম ও আলু দিয়ে দেব মাছের ভিতরে। এরপরে আরেকটু নাড়াচাড়া করে নেব। এবারে মাছ রান্নার জন্য পরিমাণ মতো জল দিয়ে দিব। এবারে ঝোল ফুটে উঠলে আর একটু নাড়াচাড়া করে দেব। আমি প্রায় 20 মিনিটের মতো রান্না করে নিয়েছি। এবারে নামানোর আগে গরম মশলা দিয়ে দিব। গরম মশলা দিয়ে আর একটু নাড়াচাড়া করে দেব। এরপরে ধনেপাতা কুচি দিয়ে দিব। এবার আর একটু নাড়াচাড়া করে দিব। তৈরি হয়ে গেল দারুণ স্বাদের শাপলা পাতা মাছ নতুন আলু ও শালগম দিয়ে রান্নার। খেতে অসাধারণ হয়েছিল। ধন্যবাদ সবাইকে। আপনারা শাপলা পাতা মাছ এভাবে রান্না করে খাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে বঙ্গ কুকিংয়ের নতুন আরেকটি রেসিপিতে।